2 মাসের মধ্যে 3 থেকে 4 বার কিন্তু আমি চুল কেটে ফেলেছি, আর প্রত্যেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে তোমাদের সাথে শেয়ার করব সুন্দর সুস্থ স্বাভাবিক চুল পাওয়ার জন্য চুল কাটাটা কতটা বেশি প্রয়োজন, কখন চুল কাটা উচিত, বছরে কতবার চুল কাটা উচিত, কিংবা কমাস অন্তর অন্তর চুলটা কাটা উচিত, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে আজকেই সেরকমই একটা হেল্পফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to my channel NOBO's লাইফে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এটা সত্যি একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। আর অবশ্যই NOBO's life চ্যানেলটা subscribe করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর কীরকম ভিডিও লাগবে অবশ্যই আমার কাছে কিন্তু তোমরা জানিও। আমি আজ অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি, কারণ কিছু ব্যস্ততার কারণে আমার আর ভিডিও দেওয়া হয়নি। তবে এই হেল্পফুল ভিডিওটা না দিয়ে আমি পারলাম না, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাটা খুব দরকার। যাই হোক, সকাল সকাল কিন্তু আমি চুলটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আজকে যাচ্ছি চুল কাটতে। তো এইটা আমার না বেশ কিছুদিন আগেকার একটা ভিডিও, মানে বেশ কিছুদিন আগে, ধরো 20-25 দিন আগে আমি চুলটা কেটেছি। তো তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটু দেরি করে হলেও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো সকাল সকাল উঠেছি, মানে আগের দিন কিন্তু চুলটা ভালো করে শ্যাম্পু করে নিয়েছি যাতে একদম ক্লিন থাকে, আর চুলটা কিন্তু পুরো জটমুক্ত করে নিয়েছি। আর অবশ্যই বড় চিরুনি দিয়েই আমি, মানে বড় ফাঁকা চিরুনি দিয়েই কিন্তু আমি চুলটা আঁচড়াচ্ছি যাতে একটুকু জট না থাকে আর আমার চুলটা যাতে সুন্দরভাবে কাটা হয়। তো এবার বলছি যে কেন আমি আবার চুল কাটছি। এই কিছুদিন আগেই তো চুল কাটলাম, দুর্গাপুজোর সময় চুল কাটলাম, পুজোর আগে চুল কাটলাম, তো এখন আবার কেন চুল কাটছি? তো দেখো, একটা সুস্থ স্বাভাবিক সুন্দর মসৃণ চুল পাওয়ার জন্য কিন্তু চুলটা কাটা ভীষণ পরিমাণে দরকার। এবার অবশ্যই তোমাদের মনে হচ্ছে কেন এত ঘন ঘন চুল কাটতে হয়, তো সেরকমই আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। লম্বা চুল পেতে গেলে অনেকেই ভাবে যে শুধু লম্বাই করব, চুলের ডগাটা কিংবা গোড়াটা কাটার কোনো প্রয়োজন নেই, কিন্তু সেটা হলো তাদের ভুল ধারণা। অবশ্যই চুলের ডগা যদি তোমরা কেটে কেটে যদি সেভ করে রাখো তবে কিন্তু চুলের গ্রোথটা অনেকটা বেশি হয়। যাই হোক, সকালবেলা রেডি হয়ে কিন্তু একটা বৌদির কাছে চলে এসেছি। বৌদিটা কিন্তু রীতিমতো পার্লারের কাজ জানে আর পার্লারের কাজও করেছে। হ্যাঁ, তো এখানে এসে দেখো আমাদের গোলু মহারাজের, অ্যাকচুয়ালি আমাদের একটা গোলু মহারাজের মামার বাড়ি, তো ওখানে গোলু ছিল, তাই ওর সাথে বসে বসে কিছুক্ষণ গল্প করে নিলাম। তার মধ্যে বৌদি এলো। প্রথমে কিন্তু আমি ভুরু শেপটা করেছি। আমি ভেবেছিলাম যে থ্রেডিংটা তোমাদেরকে দেখাবো না, তাও একটু শেয়ার করলাম সব যখন। তো দেখো আমার আইব্রোটা করার পরে কিন্তু বৌদিকে অনেকভাবে রিকোয়েস্ট করলাম, বৌদি তুমি আমার চুলটা একটু কেটে দাও। আর বৌদি, আমি যে কোনো পার্লারেই যাই আর যার কাছেই যাই না কেন, সবাই বলে এত বড় চুলটা কাটবি কেন, ভালোই তো লাগছে। সবাইকে যখন বুঝিয়ে বলি যে না, চুলটা সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য কিন্তু চুলটা কাটা ভীষণ প্রয়োজন। এবার বলি কেন, দেখো, যেহেতু চুলটা আমরা চুলের ওপর দিয়ে আমাদের কিন্তু অনেকভাবে অনেক পরিশ্রম যায় জানো, চুলগুলোর ওপরে। যখন তখন শুয়ে পড়ছি, সেখানে একটা বালিশের ঘষা, জামা কাপড়ের ঘষা লাগছে, তারপরে আবার চুল ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু চুলে ক্র্যাকিং দেখা যায়, ডগা ফেটে যায়, চুল মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়, চুলের কোনো বৃদ্ধি হয় না, চুলের সেই শাইনি ভাবটা থাকে না। আর সবচেয়ে যেটা বড় আমাদের বেশি ক্ষতি হয়, চুলে কোনো রকমেই কোনো গ্রোথ হয় না। তবে অনেকেই আমার কাছে বলে চুলটা লম্বা হচ্ছে না, লম্বা হচ্ছে না। চুলের ডগা যদি ফেটে যায়, চুল কোনোভাবেই লম্বা হওয়া সম্ভব না, চুলের সেরকম শাইনি ভাবটাই থাকবে না। আর মানে কি জানো তো, সত্যি কথা বলতে বালিশের ঘষা লেগে, রোদ জলে আমাদের চুলের ওপর কিন্তু প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। হ্যাঁ, এর ফলে কিন্তু চুলটা প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়। তো যতটা ক্ষতি হয়, বেশিরভাগ সময়টা দেখবে চুলের নিচটা দিয়েই কেমন একটা রাফ রুস্কো শুষ্ক হয়ে গেছে। যতটা চুলটা রুস্কো শুষ্ক হয়ে যাবে, ক্র্যাকিং দেখা যাবে, যতটা মানে আগা ফাটা ফাটা দেখা যাবে, ততটা না আমি মনে করি যে কেটে নিলে চুলটা ভালো গ্রোথ হয়। আর চুলের যে ডিহাইড্রেট ব্যাপারটা, যেই স্মুথনিং নেই, একদম রাফ হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু একেবারে কমে যায়। অনেকেই আগে আমাকে জিজ্ঞেস করেছো, দিদি তুমি বছরে কবার চুল কাটো, কিংবা তুমি তোমার চুলটাকে ভালো রাখার জন্য কী করো। দেখো, আমি আমার চুলের যত্নের জন্য কিন্তু চুলটাকে আমার কাটতেই হয়। বছরে নাই নাই করে 2 থেকে 3 বার তো আমি চুলটা কাটি, তবে অবশ্যই ডিপলি কাটি না। যতটা ফাটা ফাটা দেখা যায়, যেখান দিয়ে দেখছি আমার চুলটা বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, সেখানে আমি একটা লাইন করে কেটে নিই। তবে আজকে কিন্তু আমি আমার সামনের চুলগুলোকে একটু সেভ করতে এসেছি। আমার সামনে লেয়ার দেওয়া ছিল, তো লেয়ারগুলো বেশ কিছুটা বড় হয়ে গেছিলো, আর লেয়ারগুলোতেও দেখছিলাম যে একটু রাফ রাফ হয়ে গেছিলো সামনের চুলগুলো। তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে যখনই লক্ষ্য করেছি যে আমার চুলগুলো এরকম হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমি এসে চুলগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, তো তোমাদেরকেও রিকোয়েস্ট করব যে চুল বড় হচ্ছে না, থাক আর কাটবো না, একটু একটু করে হলেও সেভ করো। হ্যাঁ, চুল ভালো রাখার জন্য কিন্তু জল খাও, তাহলে কিন্তু চুলটা ভালো থাকবে। আর যাদের প্রচণ্ড পরিমাণে চুল ফেটে যাচ্ছে, মানে চুল কোনো মতেই বাড়ছে না, প্রচণ্ড পরিমাণে রাফ রুস্কো শুষ্ক হয়ে যাচ্ছে, তারা হেয়ার ট্রিটমেন্টের সাথে সাথে চুল কাটো। একটু একটু করে যদি ডগাটা কাটতে থাকো, মানে ধরো 4-5 মাস অন্তর অন্তর, আমি বলবো না যে 2-3 মাস অন্তর অন্তরই কাটো, অন্তত 4-5 মাস অন্তর অন্তর কিংবা 6 মাস অন্তর অন্তর কিন্তু চুলটা কাটা ভীষণ পরিমাণে প্রয়োজন। এতে দেখবে তোমাদের চুলের গ্রোথটাও কিন্তু ভালো হবে, আর চুলের যেই রুস্কো শুষ্ক রাফনেসটা সেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আর অনেকে আছে যে চুল ছাড়তেই পারে না, মানে ডগা ফেটে যাওয়ার ভয়তে, কিংবা এইগুলো দেখবে এই ভাবটাও অনেকটা কেটে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, সপ্তাহে একদিন একটু চুলের খাদ্য হিসেবে তেলটা ব্যবহার করো, কন্ডিশনার ব্যবহার করো, অ্যালোভেরা জেলটা মারাত্মকভাবে ব্যবহার করো, দেখবে চুলের যেই ড্রাইনেসটা ওটা অটোমেটিক কমে যাবে। তবে আমি আজকে অন্য কোনো বিষয় নয়, আমি কেন চুল কাটাটা ভীষণ পরিমাণে প্রয়োজন সেটার জন্যই কিন্তু ভিডিওটা করা। তো যেহেতু দেখো আমি যেটা যেটা করি তোমাদের সাথে কিন্তু আমি ঠিক সেটা সেটাই শেয়ার করি। তো আমার দিক থেকে যতটা জানানোর প্রয়োজন মনে করেছি, এটা কতটা বেশি হেল্পফুল আমাদের জন্য সেটাই কিন্তু তোমাদেরকে জানালাম। অবশ্যই অবশ্যই যদি বারণও কেউ করে যে চুল কাটবে না বা কিছু, অনেকেরই এরকম রেস্ট্রিকশান আছে, তবে বাড়িতেই খুব ছোট ছোট করে চুলগুলো কেটে নেবে। আর যেখানে দেখবে বেশি ফাটা ফাটা আছে, চুলটাকে সমান করে ধরে ওই ফাটা ফাটা অংশগুলোকে কেটে দেবে, দেখবে তোমাদের চুলের গ্রোথটা অনেকটা অনেকটা বেশি হবে আর সুপার শাইন করবে। আমি জানি না, হয়তো ভগবানের দান, আমার সেরকমভাবে এখনও আমার কিছু প্রয়োজন হয়নি, তবে আমি আমার চুলটা যখনই ড্রাই হয়ে যায় তখনই কিন্তু এরকমভাবে চুলটা একটু কাটি, ডগাটা যখন ফেটে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। খুব তাড়াতাড়ি ফিরে আসবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।